হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। দেখো সকালবেলায় উঠে পড়েছি, এখনো চুল আসতাইনি, মাকে দিতে যাবো। চা করেছিলাম, চা গরম জল খেলাম, এখন এই যে মাকে দিতে যাবো। আর আজকে হচ্ছে আমাদের পাশে একটা জেঠিমাদের বাড়ি মহোৎসব, তো সেখানেও যেতে হবে। আর আজকের ব্লগটা কিন্তু তোমরা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। আমার গলা ভেঙে গেছে, মানে ভয়েসটা অন্যরকম লাগছে শুনতে, বলো।
যাই হোক, মাকে দিয়ে আসার পরে পাশে জেঠিমাদের বাড়ি মহোৎসব হচ্ছে, তো ওখানে গেছিলাম একটু সবজি কাটার জন্য। আমি আলু ছুলেছি শুধু, আর কিছুই করিনি। দেখো ওই দিকটা গান হচ্ছে। আর আজকে কিন্তু একটা বান্ধবী আসবে, আমি তো ভয়েস ওভার পরে দিচ্ছি, আমি জানতাম না যে ও এসছে বা আসবে। তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে কিন্তু দেখো একটা তাওয়াই মশাই ভুট্টা দিয়ে গেছিলো, তো ওই ভুট্টাটাই মা বলছে যে ভুট্টাটা একটু পোড়া, সবাই মিলে খাই। আর এই ভুট্টাটা না মানে ধরার জায়গাটা ভেঙে গেছে, ওই জন্য কাঁটা চামচ দিয়ে পোড়াচ্ছি এটাকে। আর বাদবাকি দুটো আছে, ওটা এমনি ভালোই আছে, ধরার জায়গা আছে, ওই দুটো পোড়ানোর সময় আর কাঁটা চামচ লাগবে না। তো তোমাদের তো বলছিলাম যে একটা বান্ধবী আসবে, বান্ধবীটা হচ্ছে অমৃতা, ওর বেতাই বাড়িতে তোমরা হয়তো অনেকেই চেনো, ও কিন্তু ব্লগ করে। তো ও আমাকে ফোন করেছিল দুপুর 1টার দিকে। আমার শরীরটা একটু খারাপ, মানে ঠান্ডা লেগেছে, তারপরে আবার দাইহাট গিয়ে মানে কাটুয়া গিয়ে 2 রাত ঘুম হয়নি ভালোভাবে, ওই জন্য আমি ভাবছিলাম, মানে আমি ওকে বলেছি যে আমি দেখা করছি, তুই থাক আমি আসছি। এবার ফোনটাতে চার্জ ছিল না, এইটা বলে আমি যেই ফোনটা একটু চার্জে দিয়ে শুয়েছি অমনি ঘুমিয়ে পড়েছি। এখন সন্ধ্যাবেলা একবারে রেডি হয়ে যাচ্ছি, চলো ওর সাথে দেখা করি।
কিছু বলতে চাস বল।
কি আর বলবো যে মহারানীর বাড়ির কাছে আমি এসেছি, ওকে এসে মেসেজ করলাম যে কিরে কোথায় তুই, তোদের বাড়ির কাছে। হ্যাঁ, ও বলছে আসছি। বাস আমি সারাদিন ভাবছি কখন আসে কখন আসে, একটু ঘুরবো ফিরবো। এখন রাত, এখন আমি বাড়ি যাবো, আর ও এখন এসে দেখা দিল যে ভাই ভাই কই।
কত নালিশ, কত নালিশ।
তাহলে বলো যে ওই মানুষটার সাথে আমি আসলাম এদিকে দেখা করতে ওদের পাড়ায়, আর সেই মানুষ ব্যস্ত, কি আর বলবো বলো।
আরে না, আমি বললাম না ওই যে ইয়েতে গেছিলাম দাইহাট আর কি কাটুয়া, দুই রাত কোনো ঘুমই হয়নি।
হ্যাঁ, বেচারা মেয়েটার এত জার্নি করছে আর তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো করছে। তো সবাই লাইক করো ভিডিওটাকে, আর পারলে অনেক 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 শেয়ার করো। আর বল কিছু।
হ্যাঁ, আমার কথা না শোনো, আমার বান্ধবীর কথাটা শোনো।
হ্যাঁ অবশ্যই, কেন করবে না, এত কষ্ট করছে। আর প্রতিটা যারা যারা ব্লগার না তারা জানে যে কতটা কষ্ট করে সবকিছু করতে হয়।
হ্যাঁ, অলরেডি ও জানে, ও ব্লগ করে
তো তোমরা হ্যাঁ করি, আমি করতাম, কিন্তু এখন অফ আছে, ভাবছি আমি স্টার্ট করবো।
তোর।
তো আমার একটা চ্যানেল আছে ইউটিউবে যে একে অমৃতা, তোমাদের যদি ভালো লাগে প্লিজ গিয়ে একবার দেখে আসো,
হ্যাঁ বলে দে, ভালো লাগে কি? ভালো অবশ্যই লাগবে, আমি বলছি তোমরা গিয়ে দেখে এসো, সাবস্ক্রাইব করে দিও অবশ্যই।
করো।
তো ও মানে তোর অলরেডি রাগ করার কথা, আমি ওই যে ওই দিকটায় আমার বাড়ি, বেশি দূর না।
আর এখানে অবশ্যই, কারণ আমি প্রায় আমি একটার সময় এসে ওকে মেসেজ করেছি, এসেই মেসেজ করেছি ভাই কোথায় তুই, কারণ আমি জানি ও ঘুরতে গেছে, ও বাড়ি থাকবে কিনা। ও বলছে বাড়িতে। আমি বললাম তোদের এখানে এসেছি তাই। এখানে কত ঘোরার জায়গা, যেগুলো ছোটবেলায় ওর সাথে ঘুরেছি কিনা আমার ওর মনে আছে কিনা, বাট আমার একটু মনে আছে যে এখানে প্রচুর ঘোরার জায়গা আছে, যেগুলো ছোটবেলায় এসে আমি এখানে খেলতাম ঘুরতাম। তো ভাবলাম যে আবার একটু ঘুরবো ফিরবো, একা একা যেতেও ভালো লাগছিল না। আর এই মহারানী তো ঘুমে ব্যস্ত ছিল।
আমার তো মানে গলার ভয়েস শুনে বুঝতেই পারছি যে ঠান্ডা লেগেছে।
কিন্তু যা বলে এখানে প্রচন্ড লেভেলের গরম ভাই, আমি ঘেমে টেমে একা একা রয়েছি সিরিয়াসলি।
চল আমাদের বাড়ি, সত্যি এক পাক দিয়ে আসি, চল চল, এই যে বাড়ি সামনে।
না না
তো চলো এখন দেখি নিয়ে যাই
চলো ওদের বাড়ি যাচ্ছি এখন আমি। সারাদিনে জানো তো একটা কথা বলার ছিল আমার, এসে ভাবছিলাম ওর কাছে একটা আবদার করব যে কিছুদিন আগে একটা রেসিপি করলি না লেবুর কি বেশ আমার দেখে ভিডিওটা দেখে এত খেতে ইচ্ছা করছে, আমি যদি আমি বাই চান্স আমি যাই ওকে বলবো ভাই কিছু হোক কি না হোক তুই আমাকে খাস।
পিনি। আরে যা, তুই আজকে থাক, তুই আজকে থাক,
না রে আমার বাড়িতে প্রচুর কাজ আছে, আমি যেতে থাকতে পারবো না।
আমাদের বাড়ি থাক, কোনো অসুবিধা নেই।
আরে বাড়ি বাড়ি সেটা বড় কথা না, আমার কাজ আছে তার জন্য তো, নাহলে থাকতো না।
আমি কি বলবো, সরি রে ভাই।
হ্যাঁ ঠিক আছে, ইন ফিউচার আবার যদি আমাদের দেখা হয় এরকম অবশ্যই হবে।
অবশ্যই হবে, একদিন টাইম করে আসবি, নাহলে তোদের বাড়িতে আমি চলে যাবো।
হ্যাঁ কারণ এ আমাদের পাড়ায় পাড়ায় না সরি আমাদের বেতাই যাবে, কিন্তু আমাদের বাড়ির দিকে যায় না, তাহলে ওর বাড়িতে কেন যাবো? হ্যাঁ হ্যাঁ অন্ধকারে বকে যাচ্ছি আমরা, এতটা রাগ অভিমান আমাদের।
যাবো, এবার যাবো, এবার কনফার্ম যাবো। দেখ অন্ধকারের মধ্যেও কথা বলছি আমরা, কিন্তু মানে এটা হচ্ছে সিরিয়াস মুহূর্ত, বুঝলা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
হ্যাঁ বহুত সিরিয়াস, যে এটা যে তোমাদের শেয়ার করা সেটা না, আমাদের দুজন একান্ত থাকলেও আমরা এরকমই করতাম, তো এটা সবটাই তোমাদেরকেও দেখাচ্ছি যে আমরা কি করছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে তো বেসিক্যালি সবকিছু শেয়ার হয়ে গেল আজকে।
হ্যাঁ এখন ওদের বাড়িতে এসেছি ঘুরতে,
এগুলো অন্ধকারের মধ্যে আমরা এইসব বলতে বলতে আসতাম। চলে এসেছি বাড়ি।
কারণ আমার চার্জ গেছে, ওদের বাড়িতে গেছে।
দিবি না, দিবি না।
অবশ্যই কি কথা, ওর জন্য আইসক্রিম গেলাম, বলে কি দিবি কি দিবি না।
আমি আইসক্রিম খেতে চাইছিলাম না কারণ আমার ঠান্ডা লেগেছে, তবুও অমৃতা আইসক্রিম কিনলো, আমাকেও দিল একটা। কি বলো তো, বান্ধবী দিয়েছে, এতদিন পরে দেখা, ঠান্ডা লাগুক আর যাই লাগুক খেতে তো হবেই। তারপরে দেখো আমাদের আগের বৈঠকে অমৃতা বসে পড়েছে, মানে আমিই ওকে বললাম যে যা খেয়ে নে বসে পড়, আমার জন্য ওয়েট করতে হবে না। আর ভিড় ভালোই হয়েছিল। এদিকে দেখো এই যে আমার দাদা পাশের বাড়ি বাপি কাকে খেতে দিচ্ছিল। পাড়ার ছেলে পেলে পাড়ার কাজ হলে তো করতেই হবে বলো, যেহেতু ওরা ফ্রি আছে এখন। তো আজকের ব্লগটাও কিন্তু এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।